এটা শরীরের যে দূষিত যে টক্সিন থাকে, হ্যাঁ, এটাকে ডিটক্সিফিকেশন করা, তার শরীর এটা থেকে বিষাক্ত পদার্থকে বের করে দেয়, এটা সহযোগিতা করে, এটা ফুড ডিটক্সিফিকেশন। এখানে আছে শসা, আদা, হ্যাঁ, তারপর আছে আপনার লেবু, সাথে এখানে আপনার গাজর অ্যাড করা যায়, পুদিনা পাতা অ্যাড করা যায়, আর পিঙ্ক সল্ট।
এটাই ইউটিউবে সার্চ করবো কি নাম দিয়ে ভাই?
Detox water, doctor Jahangir Kabir sir.
Detox water,
হ্যাঁ, এটা আপনি ডক্টর জাহাঙ্গীর কবির বললেই আপনাকে সামনে নিয়ে যাবে।
doctor Jahangir Kabir.
আপনি সব সময় অল টাইম খাবেন, তাহলে শরীর থেকে টক্সিন বের হয়ে যাবে। টক্সিন কি থেকে পাওয়া যায়?
সেই উপাদানগুলো আছে ওখানে।
আমাদের এই বাতাসের থেকে, পানি থেকে, ঠিক আছে, খাদ্য থেকে আমাদের শরীরে অনেক টক্সিন বের হয়, টক্সিসিটি যাকে বলা হয়, ঠিক আছে, বিষক্রিয়া বা এরকম খাবার থেকে এগুলো আছে, যেমন কেমিক্যাল পেস্টিসাইড, কেমিক্যাল যেগুলো আছে, এই যখন এগুলো আমাদের শরীরে ঢোকে, এগুলো এসে আপনার শরীরে রিয়াক্টিভ, অর্থাৎ এই ব্যথা বেদনা এগুলোর থেকে এগুলো সৃষ্টি করে, যত ধরনের সমস্যাগুলো এগুলো সৃষ্টি হয়, ঠিক আছে।
হুম হুম
তো এগুলো তাহলে আস্তে আস্তে এই টক্সিন যখন বের হয়ে যায় তখন শরীরের ভিতরে আলাদা একটা এনার্জি এবং চাঞ্চল্য থাকে এবং আমাদের তারুণ্য ধরে রাখার জন্য খুবই উপযোগী
হুম। হ্যাঁ, সে ওই প্রোডাক্টটা দেখান ভাই, ওই যে, হ্যাঁ, এই যে, এই যে ডিটক্সিন, সুন্দর করে ভাই যেভাবে রেখে রেখে আছে, মনে হয় দর্শক এখনই খেয়ে ফেলবে।
ডিটক্স ওয়াটার।
হ্যাঁ, সুন্দর।